20 শতকের কলকাতাটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আকাশ ছোঁয়া ফ্ল্যাট বাড়ি, মল, মাল্টিপ্লেক্সের ভিড়ে কলকাতা হয়েছে আধুনিক। একদা উত্তর কলকাতার প্রাণকেন্দ্র ছিল থিয়েটার পাড়া, আজ সেখানেই বাসা বেঁধেছে অবসর। ছুটির দিনে শনি রবিতে যে পাড়ায় তিল ধারণের জায়গা থাকতো না, সেখানে এই তল্লাট আজ নির্বাসনে। রঙ্গনা, বিশ্বরূপা, রংমহল, বিজন থিয়েটার একে একে নিভেছে সব। এই পাড়াতেই রুগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেই সময়ের বিস্ময় সারকারিনা। পেশাদার থিয়েটার হলগুলির মধ্যে সেরা বলা হতো সারকারিনাকে, কারণ রিভলভিং থিয়েটার মঞ্চ গোটা এশিয়ার মধ্যে একমাত্র এখানেই এমন মঞ্চ ছিল। সারকারিনার আসল জাদু ছিল তার মঞ্চে। প্রথাগত তিন দিক ঘেরা মঞ্চ নয়, একদম হলের মাঝখানে গোলাকৃতি মঞ্চ ছিল এই হলে। মঞ্চ যে কেবল ঘুরত সেটাই নয়, বিভিন্ন উচ্চতায় ওঠানামা করত। চারিদিকে গোল হয়ে বসে থাকতো দর্শকরা। সারিতে সারিতে ধাপে ধাপে উঠে যেত দর্শকাসন। মোট আসন সংখ্যা ছিল হাজারের উপরে, যেটাও সেই সময়েরকার ভিত্তিতে একটা অদ্ভুত বিস্ময় ছিল। হাইড্রোলিক পিস্টনের সাহায্যে এই মঞ্চ ওপরে নিচে ওঠানামা করত। এটাই ছিল অমর ঘোষের ম্যাজিক। তিনি সারকারিনার প্রাণপুরুষ। তার উদ্যোগেই তৈরি হয়েছিল এই থিয়েটার হল। অমর ঘোষ নিজে ছিলেন পদার্থবিদ্যার শিক্ষক, গড়েছিলেন নিজের নাট্যদল উদয়াচল। উৎপল দত্ত, রবি ঘোষ, হারাধন বন্দ্যোপাধ্যায়, সমিতা বিশ্বাস, সবিতাব্রত দত্ত প্রমুখ কিংবদন্তিরা এই মঞ্চে অভিনয় করে গেছেন। তারপর আটের দশকের মাঝামাঝি সময়ে ধাক্কা খেল পেশাদার কমার্শিয়াল থিয়েটার। অমরবাবু নিজের সর্বস্ব বিকিয়ে দিয়েছিলেন সারকারিনাকে বাঁচানোর জন্য, কিন্তু সুদিন আর ফেরেনি। এখন পথকুকুর আর ভবঘুরেদের আশ্রয়স্থল হয়ে উঠেছে সে। 2008 সালে গুলবাগ ছিল শেষ প্রযোজনা। 2014 সালে চলে গিয়েছেন অমর ঘোষ। সরকারি উদ্যোগে যেভাবে স্টার থিয়েটারকে বাঁচানো গেছে, সেইভাবে যদি সারকারিনাকেও বাঁচানো হয়, তাহলে হয়তো আবার আলো জ্বলে উঠতে পারে কলকাতার আরও একটি অন্ধকারের পথে যাওয়া হেরিটেজ।